পবিত্র রমজান মাস ও ঈদ উল ফিতরকে সামনে রেখে ব্যাপক প্রস্তুতি নিয়েছে জ্যাকসন হাইটসের মাছ বাজার সুপার মার্কেট। বিশ্বজুড়ে মুসলমানদের অন্যতম বড় ধর্মীয় উৎসব ঈদ উল ফিতর। সেই ঈদে নিজেদের পছন্দের খাবারের জন্য সবাই নানা পরিকল্পনা করে থাকে। ক্রেতাদের চাহিদার কথা বিবেচনা করে ঈদের জন্য ব্যাপক প্রস্তুতি নিয়েছে মাছ বাজার কর্তৃপক্ষ। এরই মধ্যে মাছ বাজার নিজেদের সর্বোচ্চ সেবা দিয়ে ক্রেতাদের মন জয় করেছে। নিজেদের মান ধরে রাখতে সেরা পণ্য আর সহনীয় দামে পণ্য বিক্রি করা হচ্ছে বলে জানান ম্যানেজার শওকত হোসেন।
আমাদের এখানে মাছ, মাংস সব কিছু ফ্রেশ পাওয়া যায় এবং ভালো কম দামে আমরা সেল করি এবং আমরা সব কিছু কোয়ালিটি মেনটেন করি। অন্য জ্যাকসন হাইটের অন্যান্য দোকান থেকে আমাদের এখানে প্রাইস অনেক ভালো।
উল্লেখ্য, নিউ ইয়র্ক সিটির কুইন্সের জ্যাকসন হাইটসের 7108 35th এভিনিউতে মাছ বাজারের অবস্থান। এখানে রয়েছে ফ্রি পার্কিং এবং 24 ঘন্টা ওপেন থাকছে মার্কেটটি। ক্রেতারা জানান, এখানকার পণ্য অসাধারণ এবং দামেও হাতে নাগালে।
অন্যান্য স্টোর থেকে প্রাইস অনেক আমরা চিপ পাই, সস্তা পাই, তার জন্য ফ্রেশও পাই, তার জন্য আমরা এখানে আসি। এবং কি সার্ভিস, কাস্টমার সার্ভিসটাও খুব বেস্ট, এর জন্য আমরা এখানে আসি।
পবিত্র ঈদ উল ফিতরেও যেন পরিবারকে নিয়ে পছন্দের কেনাকাটা করতে পারেন, এজন্য সবার পছন্দের গ্রোসারি মাছ বাজার, এমনটাই জানালেন ক্রেতারা।
সবগুলি পাওয়া যায় বা তুলনামূলকভাবে ভালোই, দামেও ভালো অন্য জায়গা থেকে।
এখানে আমি দেখছি প্রত্যেকটা আইটেম এখানে আছে এবং আমি যতটা দেখতেছি প্রত্যেকটি আমি লিস্টের মধ্যে পাইতেছি, এই জন্য আমার কাছে ভালো লাগে।
বাংলাদেশি কমিউনিটির পাশাপাশি অন্যান্য কমিউনিটির মানুষও এখানে কেনাকাটায় স্বস্তি পান।
I come here every day to get what I need for my job, which is on the block. I'm a chef, so this is the spot to go to. This supermarket is one of the best supermarkets I've ever been to around here. It's extremely convenient for everything you have to buy. You come around here, it's always friendly. People help you in and out.
I come in every day. Rooming and my friend, the supermarket is very, very nice. This is new, cleaner, the people coming and buy everything, but it's very, very good.
মাছ বাজার রেস্টুরেন্টে রয়েছে পছন্দের খাবারের নানা আয়োজন। এই রেস্টুরেন্ট থেকে আপনার পছন্দের যে কোনো খাবার টু গো করে নিতে পারেন। পবিত্র রমজানে ইফতার ও সেহরির পাশাপাশি ঈদের চমৎকার সব সুস্বাদু খাবার থাকবে এই মাছ বাজারের রেস্টুরেন্টে। সেবার মানসিকতায় ব্যবসা করা মাছ বাজারের লক্ষ্য ক্রেতাদের সর্বোচ্চ মানসম্পন্ন পণ্য দিয়ে আস্থা অর্জন করা। SI TV, New York.